হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখিয়ে দিব আপনারা কিভাবে Daraz থেকে কোনো পণ্য অর্ডার করে ওই পণ্য খুব সহজে আপনাদের হাতে নিয়ে আসবেন। তো Daraz থেকে কোনো পণ্য অর্ডার করে ওই পণ্য আপনাদের হাতে নিয়ে আসতে চাইলে আপনাদের প্রথমত প্রয়োজন হবে সঠিক ঠিকানা বা অ্যাড্রেস বসানোর। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Daraz অ্যাপ্লিকেশনটিতে সঠিক নিয়মে অ্যাড্রেস বা ঠিকানা বসাতে পারেন না, যার ফলে আপনারা যখন Daraz অ্যাপ্লিকেশনটি থেকে কোনো পণ্য অর্ডার করেন ওই পণ্য আপনাদের ঠিকানায় এসে পৌঁছায় না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Daraz থেকে কোনো পণ্য অর্ডার করে ওই পণ্য খুব দ্রুতই আপনাদের অ্যাড্রেসে নিয়ে আসবেন। তো ভিডিওটি বেশি লম্বা না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Daraz থেকে খুব সহজেই যে কোনো পণ্য অর্ডার করবেন এবং ওই অর্ডার করা পণ্যটি কিভাবে দ্রুত আপনাদের ঠিকানায় নিয়ে আসবেন। তো এর জন্য আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে আসার পর আপনাদেরকে এখান থেকে সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করার পর আপনাদেরকে এখানে লিখতে হবে D A R A Z Daraz লিখে এখান থেকে সার্চ বারে সার্চ করে দিতে হবে। সার্চ করার সাথে সাথে কিন্তু Daraz অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে। তারপর আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। তো আমি ভিডিওটি লম্বা না হওয়ার ক্ষেত্রে আগে থেকে এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে রেখেছি, এজন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করার পর এখানে ডান পাশে একটা অপশন পাবেন ওপেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা এখান থেকে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে Daraz অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর আপনারা এখন চাইলে কিন্তু Daraz থেকে কোনো পণ্য অর্ডার করতে পারবেন না, কারণ অর্ডার করার জন্য আমাদের একটা সেটিংস করতে হবে। সেটিংসটা হচ্ছে এখন আমাদেরকে Daraz অ্যাপে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং ওই অ্যাকাউন্টে আমাদের সচল মোবাইল নাম্বার ও বর্তমান ঠিকানা অ্যাড করতে হবে। তো এর জন্য আপনারা এখানে ডান পাশে একটা অপশন পাবেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন পাবেন log in or sign up, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা Daraz অ্যাপে তিনটি নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। প্রথমটা হচ্ছে মোবাইল নাম্বারের মাধ্যমে, দ্বিতীয়টা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে এবং তৃতীয়টা হচ্ছে গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে। তো আমি এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে খুলতে চাই না, আমি আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলতে চাই, এজন্য আমি এখান থেকে গুগল অপশনে ক্লিক করতেছি। দেন এখান থেকে এগ্রিতে ক্লিক করতেছি। আপনারা আমার মতো এগ্রিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন আছে সবগুলো এখানে চলে আসবে। তো আপনি আপনার ফোনের যে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে Daraz অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান ওই জিমেল অ্যাকাউন্টে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। যে কোনো একটা জিমেল অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ শেষ। এখন আমাদেরকে মূল কাজটা করতে হবে। মূল কাজটা হচ্ছে আমাদেরকে এইমাত্র ক্রিয়েট করা অ্যাকাউন্টে আমাদের বর্তমান ঠিকানা অ্যাড করতে হবে। তো এর জন্য আপনারা এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর আপনাদের যদি ইংরেজি ভাষা বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা এখান থেকে ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করে এখান থেকে বাংলা ভাষা করে নেবেন। তো আমি করে নিলাম আপনাদের সুবিধার্থে, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। তারপর আপনারা এখানে একটা অপশন পাবেন ঠিকানা বই, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন পাবেন ঠিকানা যুক্ত করুন, এখানে ক্লিক করবেন।
তো আপনাদেরকে এখানে প্রথমে বলা হবে আপনাদের পুরো নামটা দেওয়ার জন্য। তো আমি এখান থেকে আমার পুরো নামটা দিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন আপনারা নামটা কিন্তু ইংরেজিতে দিতে হবে। তো আমি দিয়ে দিলাম, আমি আমার পুরো নামটা দিয়ে দিলাম। আপনাদের পুরো নামটা দেওয়ার পর আপনাদেরকে এখান থেকে ফোন নম্বর অপশনে ক্লিক করতে হবে। ফোন নম্বর অপশনে ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের সচল মোবাইল নাম্বারটা দিতে হবে, মানে যে নাম্বারে কল দিলে আপনাকে সবসময় পাওয়া যাবে। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের সচল ফোন নাম্বারটি দেওয়ার কারণ হচ্ছে আপনারা যখন Daraz থেকে কোনো পণ্য অর্ডার করবেন তখন ডেলিভারি ম্যান আপনাদের ঠিকানায় এসে এই নাম্বারে কল দিবে। কল দিয়ে আপনাদের সাথে কথা বলে আপনাদের ঠিকানায় গিয়ে পণ্যটি আপনাদেরকে বুঝিয়ে দিবে। আশা করছি বুঝতে পেরেছেন এখানে সচল মোবাইল নাম্বারটি কেন দেওয়া লাগবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনারা এখানে নিচে একটা অপশন পাবেন এলাকা, এলাকাতে ক্লিক করবেন। এলাকার উপরে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের বিভাগের উপরে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে আপনাদের শহরটিকে খুঁজে বের করবেন। শহরটিকে খুঁজে বের করার পর আপনাদের শহরের উপরে ক্লিক করবেন। আপনাদের শহরের উপরে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের গ্রামটিকে খুঁজে বের করবেন। গ্রামটিকে খুঁজে বের করার পর আপনারা আপনাদের গ্রামটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে আপনাদের বিভাগ, শহর, অঞ্চল সবকিছু কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা এখানে আরেকটি অপশন পাবেন, ঠিকানার বিস্তারিত ইঙ্গিত দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এখানে একটা অ্যাড্রেস লিখতে হবে, মানে আপনি আপনার এই গ্রামের কোন জায়গায় থাকেন ওই জায়গাটার নাম এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে আমার গ্রামের কোন জায়গায় আমি থাকি ওই জায়গাটার নাম এখানে লিখে দিচ্ছি। তারপর আপনারা এখানে নিচে আরো দুটি অপশন পাবেন, একটা হচ্ছে অফিস আর একটা হচ্ছে বাড়ি। তো আপনারা এখান থেকে বাড়িটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচে একটা অপশন পাবেন সংরক্ষণ করুন, এখানে ক্লিক করবেন। তো আমাদের অ্যাড্রেস অ্যাড করার কাজ শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Daraz অ্যাপ্লিকেশনটি থেকে আপনাদের পছন্দের পণ্যটি অর্ডার করবেন। তো আপনারা আপনাদের যে পছন্দের পণ্যটি Daraz থেকে কিনতে চান ওই পছন্দের পণ্যটি বের করার জন্য এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনারা যে পছন্দের পণ্যটি কিনতে চান ওই পছন্দের পণ্যটি এখানে লিখবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি একটা, আমি এখানে লিখে দিলাম ছেলেদের গেঞ্জি। আপনারা এইভাবে আপনাদের পছন্দের পণ্যটি লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু এখানে সবগুলো পণ্য চলে আসবে। তো আপনাদের এখান থেকে যে পণ্যটি সবচেয়ে বেশি ভালো লাগে ওই পণ্যটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ভালোভাবে দেখবেন জিনিসটা কিরকম। তারপর আপনাদের যখন পছন্দ হবে তখন আপনারা এখান থেকে একটা অপশন পাবেন এখনই কিনুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এখানে বলা হবে আপনার সাইজ কত, ওই সাইজটা এখান থেকে সিলেক্ট করতে। তো আমি এখান থেকে আমার সাইজটা দিয়ে দিলাম। সাইজটা দেওয়ার পর আপনারা এখান থেকে একটা অপশন পাবেন এখনই কিনুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে আপনাদের অ্যাড্রেসটা এখানে শো করবে। দেন এখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটা শো করবে। তারপর এখানে নিচে দেখতে পাবেন এই পণ্যটির ডেলিভারি চার্জ কত টাকা তা এখানে শো করবে। দেন তার নিচে আপনারা এখানে দেখতে পাবেন মোট কত টাকা দেওয়া লাগবে আপনারা এই পণ্যটি কেনার জন্য। তো আপনারা এখান থেকে সবকিছু চেক করার পর দেন এখান থেকে অর্ডার প্লেস করুন, এখানে ক্লিক করবেন।
তো আপনারা এখান থেকে চাইলে বিকাশ, রকেট এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু এই পেমেন্টটা করতে পারবেন। আর যদি চান আপনি যে পণ্যটি অর্ডার করবেন ওই পণ্যটি হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন, তাও কিন্তু করতে পারবেন। তো এর জন্য আপনারা এখানে নিচে একটা অপশন পাবেন প্রদানোত্তর পরিশোধ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে আদেশ নিশ্চিত করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের অর্ডার কাটাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং দুই একদিনের ভিতরে আপনাদের অর্ডার করা পণ্যটি আপনাদের ঠিকানায় চলে যাবে।